এই গরমে গাছেদের জন্য আমরা একটা বানিয়ে ফেলতে পারি অতি চমৎকার একটি সার, যাতে গাছরা থাকবে খুব সুস্থ এবং গাছেদের গোড়াও থাকবে খুব হেলদি এবং খুব ভালো। তা এই খাবারটি সমস্ত রকম গাছের জন্য কিন্তু প্রযোজ্য। তো আমরা কি এমন জিনিস দিয়ে এই খাবার তৈরি করতে পারি? আমরা বাড়িতে থাকা কিছু জিনিস দিয়েই এটা আমরা কিন্তু রেডি করে ফেলতে পারি। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। বাগানে alovera গাছ থাকবে না এটা হতেই পারে না। তাই এই alovera গাছ আমাদের কিন্তু বিভিন্ন কাজে আসে। বিশেষত স্কিন কেয়ারে alovera র কিন্তু ভীষণভাবে গুণাগুণ আমরা কিন্তু লক্ষ্য করতে পাই। কিন্তু স্কিন কেয়ারের সঙ্গে সঙ্গে এই alovera গাছ কিন্তু আমাদের বাগানেরও অন্যান্য গাছেদের কাজে আসতে পারে। তো আজকে আলোচনা থাকবে এই alovera আমাদের বাগানের কি কি কাজে আসতে পারে। সেই তো গাছেদের জন্য আমরা তৈরি করে নেব এই alovera দিয়ে একটি বিশেষ সার, এবং এই খাবারটি আমাদের এই গরমে গাছেদের জন্য দেবে ভীষণ ভালো উপকার এবং ভীষণ ভালো রেজাল্ট। তো তার জন্য প্রথমে আমি এই alovera র গাছ থেকে একটি পাতা আমি কাট করে নেব এবং এই পাতাটা নেওয়ার পর কি করছি সেটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কতটা পরিমাণে এই alovera র সার ব্যবহার করবেন সমস্ত ইনফরমেশন থাকছে। এই alovera র পাতাটি আমি নিয়ে নিয়েছি। এই alovera র পাতা কাটার পরে যে হলুদ অংশটি বেরোয় সেটা আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই alovera গুলিকে আমি প্রথমে পিস পিস করে কেটে নেব। তো চলুন এই alovera র পাতাটিকে ভালো করে পিস পিস করে কেটে নিই আগে। দেখুন, আমি একটি alovera র পাতা যেটি নিয়েছিলাম সেটিকে এরকম স্লাইস করে নিয়েছি। আপনারাও এইভাবে স্লাইস করে নেবেন, এর থেকে সরুও করতে পারেন বা এর থেকে মোটাও রাখতে পারেন। আমি এরকম সরু সরু করে ডিভাইড করে নিয়েছি, এই যে সুন্দরভাবে ডিভাইড করে নিয়েছি এবং আমি এখানে এইভাবে রেখেছি। এবারে এইগুলোকে যেটা করব সেটা হলো আমি এরকম 1 লিটারের রঙের একটি মগ নিয়েছি এবং এতে 1 লিটার জল নিয়ে নিয়েছি। এবার এই জলটির মধ্যে আমি এগুলোকে প্রত্যেকটা স্লাইসকে কিন্তু ভালোভাবে দিয়ে দেব, ভিজিয়ে দেবো। তো এইভাবে ভিজিয়ে রেখে দেব। কদিন রাখবো? এইভাবে আমি এইগুলিকে দুদিন ভিজতে দেবো এবং দুদিন ভেজার পর তারপর আপনাদের সঙ্গে দেখা হবে। এবং বলে রাখি, এটিকে যেই জলের মধ্যে রাখলাম একে জলের মধ্যে দুদিন রাখবো এবং তার জন্য আমি এরকম একটি ঢাকা ব্যবহার করছি, যেটা ঢাকা দিয়ে রেখে দিলাম, এয়ার টাইটভাবে থাকবে। এবং এটি একটি ছায়াদার জায়গায় রাখবো, কোনো রৌদ্রোজ্জ্বল জায়গায় নয়, এরকম ছায়াদার জায়গায় দুদিন রেখে দেবো এবং দুদিন পর আপনাদের সঙ্গে দেখা হবে এবং তখন শেয়ার করব এই জলটির সঙ্গে আর কি মেশাচ্ছি এবং কতটা পরিমাণ এটি গাছে, সমস্ত রকম গাছে আমরা ব্যবহার করতে পারি। তো চলুন দেখা হচ্ছে কদিন পর। তো ফিরে এলাম দুদিন পর। তো চলুন আমার এই যেটি রেখেছিলাম সেটিকে এবার ওপেন করা যাক, এই ঢাকাটিকে। তো দেখা যাক, এই যে আমার সেই অ্যালোভেরার ফার্টিলাইজারটা রেডি হয়ে গিয়েছে। এবার এটিকে ভালো করে কিন্তু আমি গুটিয়ে নেব। এবং এই অ্যালোভেরার fertilizer কেন আমরা গাছে ইউজ করব বা অ্যালোভেরায় কী কী গুণাগুণ আছে যে গাছে ইউজ করলে গাছের ভালো হবে, এই অ্যালোভেরাতে রয়েছে কিন্তু প্রচুর রকমের ভিটামিনস, প্রচুর রকমের মিনারেলস। এর মধ্যে রয়েছে পটাশিয়াম, তার সঙ্গে রয়েছে magnesium, iron, zinc, sodium, copper, সমস্ত রকমের গুণাগুণ কিন্তু অ্যালোভেরায় রয়েছে। তাই এই alovera কিন্তু আমাদের গাছেদের জন্য কিন্তু ভীষণ উপকারী। এবং এই alovera আমরা কিন্তু বাগানে, নিজেদের বাগানেই হচ্ছে এবং সেটি থেকে যদি ফার্টিলাইজার বানিয়ে গাছেদের দেওয়া যায় তার রেজাল্ট হবে কিন্তু খুব দারুণ। তো এবারে এই অ্যালোভেরার যে জলটি আমার রেডি হয়ে গিয়েছে সেটিকে আমি একটি পাত্রে ছেঁকে নেব। এবং সেই পাত্রটিতে প্রথমেই আমি কিন্তু নিয়ে নিয়েছি 2 লিটার জল। এখানে 1 লিটার বানিয়েছি এবং এখানে 2 লিটার পরিষ্কার জল কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবং এই অ্যালোভেরাটিকে এর মধ্যে, এই অ্যালোভেরার লিকুইডটিকে এর মধ্যে কিন্তু আমি ছেঁকে নেব। তো চলো ছেঁকে নেওয়া যাক। এটাকে পুরোপুরি ছেঁকে নেব। তো পুরো জলটি দেখতেই পাচ্ছেন হালকা সবুজ রঙের কিন্তু হয়ে গিয়েছে। এবারে এটিকে ছেঁকে নিলাম এবং এই বাদ বাকিটিকে আমি এই কৌটোটিতে রেখে দেবো। এবার এই জলটি আমার রেডি। এই জলটি কিন্তু খুব সুন্দরভাবে আমাদের গাছেদের ফার্টিলাইজার হিসাবে রেডি হয়ে গিয়েছে। তো এই জলটির মধ্যে আমি অল্প পরিমাণ মিশিয়ে দেব হচ্ছে হলুদ। এখানে রয়েছে 4 টিস্পুন হলুদ গুঁড়ো, এইটি আমি মিশিয়ে দিলাম। এই হলুদটি মিশিয়ে দিলাম এবারে এবং ভালো করে কিন্তু গুলে নেব। এবারে আমার এই লিকুইড ফার্টিলাইজারটি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবং এই ফার্টিলাইজারটি কিন্তু শুধুমাত্র গাছেদের জন্য খাবার হিসাবেই কিন্তু প্রয়োগ করা যাবে এমনটি নয়। alovera কিন্তু ভালো কীটনাশকেরও কাজ করে। এটি একটি প্রাকৃতিক কীটনাশক হিসাবে আমাদের গাছে কাজ করে থাকে। তাই এই জলটিকে আমরা কিন্তু গাছেদের উপরে স্প্রে করতে পারি, যাতে বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব থেকে কিন্তু গাছ রক্ষা পাবে। এবারে আসি যে এই জলটি আমরা কতটা পরিমাণ দেবো, কোন কোন গাছে দেবো। এই জলটিকে প্রথমেই বলি, এই যে লিকুইড সারটি তৈরি করেছি এটি একটি গাছেদের অমৃত সার একেবারে গরমের সময়। তো এই ঠান্ডা সারটিকে আমরা যে কোনো গাছে ব্যবহার করতে পারি, ঘরে থাকা গাছ হোক বা বাইরের গাছ। এবং জবা গাছে দিন, গোলাপ গাছে দিন। জবা গাছে দেওয়ার এক সপ্তাহ পরেই আপনারা দেখতে পাবেন যে ফুলগুলো কতটা বড় হচ্ছে, ফুলের পরিমাণ কতটা বেড়ে গেছে। তো কতটা পরিমাণ দেবেন এবার সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি আমার একটি ইনডোর প্ল্যান্ট অ্যাগ্লোনিমার ওপরে দিয়ে দেখাচ্ছি। এটি একটি 6 ইঞ্চির পাত্র। এখানে আমি এই জলটি ব্যবহার করছি হচ্ছে 150 ml, অর্থাৎ এক গ্লাস আমি এই জলটি ব্যবহার করছি। এই জলটি এক গ্লাস দিয়ে দিলাম। তাই 6 ইঞ্চির টবের জন্য 150 ml অবধি ব্যবহার করুন, আর 4 ইঞ্চির টবের জন্য দেবেন 50 থেকে 100 ml অবধি।
এখানে এই গাছটিকে দেখে হয়তো চিনতে পাচ্ছেন যারা এই নাকচম্পার কাটিং টু গ্রোয়ের ভিডিওটি দেখেছেন। এখানে দেখুন সেই নাকচম্পা গাছটিতে কিন্তু এখন কুড়িও চলে এসছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একদম হাফ গ্লাস, এখানে 50 থেকে 100 ml জল দিতে পারেন যে কোনো 4 ইঞ্চির টবের জন্য। এবং এই জবা গাছে, এই জবা গাছটি রয়েছে আমার 8 ইঞ্চির টবে, এখানে দিচ্ছি আমি 300 ml, অর্থাৎ 2 গ্লাস লিকুইড ফার্টিলাইজার কিন্তু এর গোড়ায় দিয়ে দিচ্ছি। এবং এইটি আমি কিন্তু এরকম রৌদ্রোজ্জ্বল আবহাওয়াতেই কিন্তু আমি দিচ্ছি। এখানে 2 গ্লাস দিয়ে দিলাম এই লিকুইড ফার্টিলাইজার। এতে কিন্তু এই জবা গাছের কিন্তু ভীষণ লাভ হয়, দেখবেন প্রচুর পরিমাণ কুড়ি আসছে এবং ফুলগুলিও কিন্তু বেশ বড় হয়ে ফুটছে। তো আপনারা যে কোনো জবা গাছে এই লিকুইড কম্পোস্টটা ব্যবহার করতে পারেন। এরকম আমার যে এই কাঠগোলাপের গাছটি রয়েছে প্রায় 20 লিটারের জারে, এই 20 লিটারের জারে আমি দিয়ে দিচ্ছি 600 থেকে 800 ml জল। এখানে আমি প্রায় 4 গ্লাস লিকুইড ফার্টিলাইজার কিন্তু ব্যবহার করব। তো আপনারা এরকম বড় জারে এই পরিমাণ লিকুইড ফার্টিলাইজার কিন্তু ব্যবহার করতে পারেন, তাতে গাছের কোনো রকম ক্ষতি কিন্তু হবে না এবং গাছ কিন্তু খুব হেলদিও থাকবে। আর এরকম যদি ছোট ছোট চারা গাছ আপনারা রেডি করেছেন এবং এই গাছে খাবার দেবেন মনে করছেন, এটা কিন্তু অনায়াসে দিয়ে দিতে পারেন। এখানেই আপনারা এরকম একদম নিচে থাকবে, অর্থাৎ 10 থেকে 20 ml পর্যন্ত জল আপনারা এই ধরনের গাছে ব্যবহার করতে পারেন। এতে গাছের গ্রোথ কিন্তু হবে খুব সুন্দর।
আর তার সঙ্গে বললাম এটি ফার্টিলাইজার শুধু না, এটা কিন্তু প্রাকৃতিকভাবে একটি পেস্টিসাইডেরও কাজ করে। তাই এখানে আমি এই স্প্রে বোতলে এটি কিছুটা নিয়ে নেব এবং গাছে স্প্রে করব যাতে গাছে কোনো রকম পোকামাকড়ের উপদ্রব না হয়। আপনারাও কিন্তু চাইলে এই লিকুইড সারটিকে পেস্টিসাইড হিসাবেও ব্যবহার করতে পারেন। তো চলুন এটিকে আগে আমি রেডি করে নিই।
তো দেখুন এরকম গাঁদা গাছগুলি আমার পটিং করা রয়েছে এবং এগুলি খুব ছোট্ট গাঁদা গাছ, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম যে এই গাঁদা গাছগুলিকে যেগুলি আমি একদম মালা থেকে রেডি করেছি, চারা বার করেছি সেই গাঁদা গাছগুলিতে। এগুলো যেহেতু একদম ছোট, এতে কিন্তু বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব হতে পারে, তাই জন্য এই গাছগুলিকেও কিন্তু আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। এবং তার সঙ্গে লঙ্কা গাছ, যেটাতে তো বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব হয়, এটি আমি চারা গাছ বসিয়েছি সদ্য, তো এটিতেও আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। এবং প্রত্যেকটি গাছে আপনি এই জল স্প্রে করতে পারেন, তাতে গাছের কোনো রকম ক্ষতি হবে না, তাতে গাছ থাকবে খুব হেলদি এবং খুব সুস্থ। এবং এই গরমে এই ফার্টিলাইজার দিলে আপনার গাছ কিন্তু ভীষণ তরতাজা থাকবে এবং এটি ব্যবহার করলে পেস্টিসাইড হিসাবে গাছে পোকামাকড়ের উপদ্রব থাকবে খুব কম। তো আপনারাও কিন্তু নিশ্চিন্তে এই সারটি এবং পেস্টিসাইড হিসাবে এটিকে ব্যবহার করুন আপনাদের গাছে এবং আপনারাও দেখবেন খুব সুন্দর রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।